Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকেও পিয়ালি কী রান্না করবে সেটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকে আমার যেহেতু একাদশী, সেই একাদশীতে আমি কি খাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য লাগছে এখানে কুচি করে নেওয়া কোয়াশ। আমি এখানে কোয়াশটা এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট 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 পিস করে কেটে নেওয়া ফুলকপি, থোড়, যেটা কলার ভাদালো অনেকে বলে, সেটাও আমি ছোটো মানে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুটাও আমি এরকম ঝুরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, গাজরটাও ঠিক একইভাবে, মানে সমস্ত কিছু সবজিগুলোই ভালো করে ধুয়ে কেটে এইভাবে ঝুরি করে নিয়েছি। আর ঠিক এইভাবেই লাগবে। আর লাগবে, আমি ওটা সরিয়ে রাখলাম। আর একটা মানে যেটা আমি নিই একাদশীতে, সেটা হচ্ছে শ্যামা চাল, এটাকে বলে শ্যামা। তো একাদশীতে তো অনেকেই আমরা এখন আর আটা বা অন্য কিছু খাই না, তো সেই জন্য অনেকে সাবু খায়, আবার অনেকে এই শ্যামাটা খায়। তো এই শ্যামাটা এখন ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এরকম ভিজিয়ে রেখে দেবো, জল ছাড়া, মানে ধোয়ার পরেই যেই জলটুকু থাকবে সেই জলটুকু দিয়েই ধুয়ে রেখে দেবো। এটা কে কে চেনো সেটা তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর কে কে খাও একাদশীতে সেটাও কমেন্ট করে জানাবে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্না করি না, মানে আজকে আমি সর্ষের তেল খাই না, তো সেই জন্য সানফ্লাওয়ার দিয়েছি কড়াইয়ে। এবার এর মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন। এবার শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন হয়ে গেলে গোটা জিরে সেটাও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা, মানে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর আমি কিন্তু কোনো রকম হলুদ খাই না আজকের দিনে, তো সেই জন্য আমি হলুদটাও দিইনি। আর দিয়ে দেবো এখানে সন্দক লবণ। আমি এমনি লবণটাও ব্যবহার করি না, আমি সন্দক লবণই খাই। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে সে আর আজকে যে রান্নাটা সেটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেইভাবেই করো। এই দেখো এখন হালকা করে ভেজে নিতে হবে, এখানে কিন্তু কোনো রকম হলুদ নেই। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাও আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি, মানে খুব একটা কুচিও না আবার খুব একটা মোটাও না, ঠিক এইভাবে। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভেজে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট পরে আমি এখন ভিজিয়ে রাখা শ্যামাটা দিয়ে দেবো। এটার কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি এটা শ্যামাই, মানে আমরা শ্যামাই বলি। তোমরা কে কি মানে আর অন্য কোনো নামে মানে জানো কি না সেটাও আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, যে এটার আর কোনো নাম আছে কি না। দেখো দশ মিনিট ভাজার পরে এটা একদম ঝরঝরে হয়ে গেছে, মানে জলটা একদমই শুকিয়ে গেছে। আর এই সময় এখন আমি দিয়ে দেব এখানে পরিমাণ মতো জল। আর ভাজাটা কিন্তু একদমই ভালো করে ভেজে নিতে হবে, কারণ খাবারটা যদি ঠিকঠাক না হয় সারাদিন উপ মানে না খেয়ে থাকার পর এটা যদি একটু টেস্টি না হয় তাহলে কিন্তু খেতে সত্যিই ভালো লাগে না বন্ধুরা। তো সেই জন্যই অনেকেই হয়তো বলে। এবার দিয়ে দেবো, ফুটেও গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। দিয়ে আবারও আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব মাঝারি আঁচে। আর এই দেখো অনেকটাই ফুটে গেছে। এই পর্যায়ে আমি এখন দেব আর আমি এখন দিয়ে দেবো ঘি। আর ঘি একাদশীতে ঘি তো দিতেই হবে মাস্ট, ঘি ছাড়া তো অসম্ভব। তো সেই জন্য সবশেষে আমি ঘি অ্যাড করলাম। আবারও আমি দশ মিনিট ফুটিয়ে নেব। আর ফুটিয়ে নিলেই আজকের এই রেসিপিটা তোমাদের মানে একদমই কমপ্লিট খাওয়ার জন্য। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর বারবার বলছি, এটাকে তোমরা যদি অন্য কোনো নামে জানো তাহলে আমাকে একটু জানাবে যে, আর এটা কে কে খাও আমাকে অবশ্যই বলবে। এটা কিন্তু খুব হেলদি, শুধু উপোস ছাড়া অন্য কোনো দিনও এটা খাওয়া যেতে পারে, এটা খুব শরীরের পক্ষে হেলদি। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা সকলে আমাকে অবশ্যই জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। টাটা সকলে।